জীবন ধারণের প্রয়োজনে মানুষকে কখনো নিজ দেশ ছেড়ে যেতে হয় দূর দেশে, কিন্তু সে যেখানেই যাক না কেন ভুলতে পারে না প্রিয় জন্মভূমির মাটি ও মানুষকে, নদী নালা, নিসর্গ সৌন্দর্যকে। কবির ভাষায়, আমি যত দূরে যাই ফিরে ফিরে চাই, আমি আমার দেশেই আবার ফিরে আসি।
দিস ইজ মাই home, দিস ইজ my own, দিস ইজ মাই home, দিস ইজ my own, দিস ইজ my country, দিস is my country. I love my country, I love my country, I love my country. আমি বাংলাদেশের মেয়ে, আমি বাংলাদেশের মেয়ে, আমি বাংলাদেশের মেয়ে। আমি আমার দেশকে বড় ভালোবাসি, আমি আমার দেশকে বড় ভালোবাসি। যত দূরে যাই ফিরে ফিরে চাই, যত দূরে যাই ফিরে ফিরে চাই, আমি আমার দেশে আবার ফিরে আসি। আমি বাংলাদেশের মেয়ে, আমি বাংলাদেশের মেয়ে। বাংলা ভাষাকে আমি ভালোবাসি, বাংলা ভাষাকে আমি ভালোবাসি, বাংলা ভাষাকে আমি ভালোবাসি। তাই বাংলায় লিখি, বাংলায় পড়ি, ভালোবাসি বাংলার কৃষ্টি ও কালচার, ভালোবাসি বাংলার কৃষ্টি ও কালচার। কোরআনের পথ ধরে জীবন গড়ি, ভালোবাসি এ দেশের পাখ পাখালি, ভালোবাসি এ দেশের পাখ পাখালি, ভালোবাসি শিউলিও শাপলার হাসি। আমি আমার দেশকে বড় ভালোবাসি। যত দূরে যাই ফিরে ফিরে চাই, যত দূরে যাই ফিরে ফিরে যাই, আমি আমার দেশে আবার ফিরে আসি। আমি বাংলাদেশের মেয়ে, আমি বাংলাদেশের মেয়ে। হৃদয়ের টানে আজ নিজের দেশে, হৃদয়ের টানে আজ নিজের দেশে, হৃদয়ের টানে আজ নিজের দেশে ফিরে এসে ধন্য উজ্জ্বল মুখ। এই দেশ ছেড়ে গেছি তাই সবই হারিয়েছি, এই দেশ ছেড়ে গেছি তাই সবই হারিয়েছি, হারিয়েছি জীবনের সঞ্চয় সুখ। আজানের সুর শুনি সন্ধে সকাল, আজানের সুর শুনি সন্ধে সকাল, এ সুরের টানে আমি ফিরে আসি। আমি আমার দেশকে বড় ভালোবাসি। যত দূরে যাই ফিরে ফিরে চাই, যত দূরে যাই ফিরে ফিরে চাই, আমি আমার দেশে আবার ফিরে আসি। দিস ইজ মাই হোম, দিস ইজ মাই own, দিস ইজ মাই home, দিস ইজ মাই own, দিস ইজ my country, দিস is my country. I love my country, I love my country, I love my country.